আমরা এখন এসেছি রামঘাটে, যেখানে উজ্জয়িনী কুম্ভ মেলা হয়। সেই কুম্ভ মেলার ওখানে স্নান করার জন্য আমরা এসেছি।
হ্যাঁ, আমারও দেখা উচিত ছিল ঠিকই।
এখানে হচ্ছে রামঘাট। এই রামঘাটে স্নান করব আজকে।
যাবে।
এইখানটাতেই কুম্ভ মেলা হয় বারো বছর পর পর। না, আমি তো স্নান করি, ধরো। চারধাম দেখতে বেরিয়েছি, গুহার মধ্যে দিয়ে যাচ্ছি। পাহাড়ের উপরে গুহা বানানো। অনেকটাই উপরে। দশ টাকা করে টিকিট নিয়েছে। টিকিট কেটে ওপরে উঠলাম।
বাঘের মুখ। বৈষ্ণবী।
হাওয়া আসার জন্য বেশ ভালো করেছে। আবার সেই পাহাড়ি গুহার মধ্যে দিয়ে নিচে যাওয়ার রাস্তা, মাথা বাঁচিয়ে খুব ছোট জায়গা। স্বয়ং ভোলেনাথ বসে আছে। কৃষ্ণ ভগবান গোবর্ধন পাহাড় তুলেছিল। হ্যাঁ।
জয় জগন্নাথ। এরা তিনজনা হচ্ছে উড়িষ্যার লোক, ট্রেনে দেখা হয়েছে। এ সুনীলজি আমাদের সঙ্গে ঘুরছে, আমাদের সঙ্গে ওঙ্কারেশ্বর পর্যন্ত ওনারা থাকবে, তারপরে এরা চলে যাবে ইন্দোর হয়ে বাড়ি। আমরা একটু অন্য জায়গায় যাব। এই তিনজনা হাজব্যান্ড ওয়াইফ এবং ছেলে, তিনজনেই এদের আমাদের সঙ্গে ঘুরলো, আমাদের হোটেলে ছিল, একসঙ্গে ঘুরছি।